নমস্কার আপনাদের সকলকে, আবারও চলে এলাম মন্দিরের ভিডিও নিয়ে। আজকে আটটি নতুন মন্দির আপনাদেরকে দেখাবো। এখন আমি যে মন্দিরটিতে আছি মন্দিরটির নাম শ্রী শ্রী সার্বজনীন রক্ষাকালী মন্দির। মন্দিরটি বাংলাদেশের চট্টগ্রাম জেলার পাথরঘাটায় হরচন্দ্র মুন্সেপ লেনে অবস্থিত। মন্দিরটি তেরোশো নব্বই বঙ্গাব্দে স্থাপন করা হয়েছিল। এই মন্দিরটি বেশ জাগ্রত। এটি রক্ষাকালী মন্দির। মন্দিরে যথারীতি মায়ের পাশে আছেন ভোলানাথ এবং সারদা দেবী আর রামকৃষ্ণ পরমহংসদেব, সেই দুই ভক্ত। মন্দিরটিতে নিত্য পূজা হয়। আপনারা চাইলেই এই মন্দিরটিতে আসতে পারেন। এর পরবর্তীতে আমরা যে মন্দিরটিতে যাচ্ছি সেই মন্দিরটি হলো শান্তিনুশ্বরী কালী মন্দির। শান্তিনুশ্বরী কালী মন্দিরটিও হরিশ্চন্দ্র মুন্সেপ লেন, পাথরঘাটা, কোতোয়ালি, চট্টগ্রামে অবস্থিত। মন্দিরটির সাথে রয়েছে আরও একটি মন্দির। মন্দিরটির নাম শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির। রাধা গোবিন্দ জিউ মন্দিরটি প্রভুপাদশীল একশো আট শ্যামানন্দ দাস বাবাজি মহারাজ ওরফে শ্যামল সাধু প্রতিষ্ঠা করেছেন। এটি আরও একটি প্রবেশপথ। একটু আগে আমরা যেটা দেখতে পেলাম, আমরা ঢুকতেই প্রথমে দেখতে পেলাম একটি ছোট্ট মন্দির। বলতে খুব দুঃখ লাগলেও এই মন্দিরটিতে কিছুদিন আগে হামলা হয়েছিল। কিছু দুর্বৃত্তকারী এই হামলার সঙ্গে যুক্ত ছিলেন। এ নিয়ে পত্রপত্রিকায়ও বেশ লেখালেখি হয়েছিল। পরবর্তী আর কোনো ঘটনা আমি জানি না। মন্দিরে প্রবেশ করেই তিরুপতি বালাজিকে দর্শন করলাম। তিরুপতি বালাজির আশেপাশে যেই শিল্পকর্ম করা হয়েছে তা অত্যন্ত নান্দনিক। এখানে একান্নটি পীঠের অনুকরণে তৈরি হয়েছে মায়ের বিভিন্ন রূপ। আসুন জেনে নিই তিরুপতি বালাজি সম্পর্কে। ভেঙ্কটেশ্বর মন্দির হল ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের চিত্তুর জেলার অন্তর্গত তিরুপতির তিরুমালা শৈল শহরে অবস্থিত একটি অন্যতম প্রধান বিষ্ণু মন্দির। এই মন্দিরের প্রধান উপাস্য দেবতা হলেন বিষ্ণুর অবতার ভেঙ্কটেশ্বর।
তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দির তিরুপতি বালাজি মন্দির নামেও পরিচিত। তিরুপতি বালাজির মন্দির শুধুমাত্র ভারতে নয়, সারা বিশ্বে সবচেয়ে বেশি পরিদর্শন করা তীর্থস্থানগুলির মধ্যে একটি। তিরুপতি বালাজি মন্দির তার অলৌকিক কাজের জন্য জনপ্রিয়। কথিত আছে, বিশ্বের সবচেয়ে ধনী দেবতা হলেন তিরুপতি বালাজি। তেলেগু ভাষায় তিরু শব্দের অর্থ শ্রী বা লক্ষ্মী, অর্থাৎ লক্ষ্মীর পতি বা তিরুপতি। অনেকে গোবিন্দ বা বিষ্ণুর লর্ড বালাজি কিংবা লর্ড ভেঙ্কটেশ নামেও ডেকে থাকেন। একান্নটি শক্তিপীঠের মধ্যে বাংলাদেশেও কিছু শক্তিপীঠ আছে, যেমন বরিশালে দেবী সুগন্ধা, সিলেটে দেবী মহালক্ষ্মী, চট্টগ্রামে দেবী চট্টেশ্বরী, সীতাকুণ্ডে দেবী ভবানী, জয়ন্তী সিলেটে দেবী জয়ন্তী, সাতক্ষীরায় যশোরেশ্বরী, বগুড়ায় দেবী অপর্ণা, শ্রীহট্ট বা সিলেটে দেবী শৈলবাসিনী, কন্যাশ্রম সীতাকুণ্ডে দেবী সর্বাণী। এছাড়াও পশ্চিমবঙ্গেও অনেক শক্তিপীঠ রয়েছে। ইনি হলেন শান্তিনেশ্বরী মা। এবার আমরা চলে এলাম রাধাগোবিন্দ জিউর মন্দিরে। রাধাগোবিন্দ জিউর মন্দিরে আমরা রাধাগোবিন্দকে দেখতে পাচ্ছি, সে সাথে রয়েছেন সুভদ্রা, বলরাম, জগন্নাথ আর সেই তিরুপতি বালাজি। এবারে আসুন আমরা জেনে নিই পশ্চিমবঙ্গের শক্তিপীঠগুলোর কথা। কলকাতায় রয়েছে দেবী কালী, বীরভূমে দেবী কঙ্কালেশ্বরী, দেবী নলাটেশ্বরী, দেবী নান্দিকেশ্বরী, দেবী ফুল্লরা, দেবী মহিষমর্দিনী, দেবী তারা। মুর্শিদাবাদে রয়েছে দেবী কিরীটেশ্বরী, হুগলিতে দেবী শৃঙ্খলা, পূর্ব মেদিনীপুরে দেবী বর্গভীমা, পূর্ব বর্ধমানে দেবী যোগদ্যে, দেবী বাহুলা এবং বাহুলাক্ষী।
দেবী আটহাঁস, হুগলি জেলায় রয়েছে দেবী কুমারী, পূর্ব বর্ধমানে রয়েছে দেবী মঙ্গলচণ্ডী, হাওড়ায় দেবী মালাইচণ্ডী
ইত্যাদি।
চলে এলাম আরেকটি মন্দির দর্শন করতে। মন্দিরটির নাম কলাবাগিচা সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির কমপ্লেক্স। মন্দিরটি সাতাশ সেপ্টেম্বর দু হাজার তেরো সালে উদ্বোধক হিসেবে ছিলেন মোহাম্মদ মনসুর আলম, মাননীয় মেয়র, চট্টগ্রাম সিটি কর্পোরেশন। সার্বিক সহযোগিতায় মোহাম্মদ ইসমাইল ওরফে বালি, কাউন্সিলর, চৌত্রিশ নং পাথরঘাটা ওয়ার্ড এবং মিসেস লুৎফরনেসা দোভাষ বেবি, কাউন্সিলর, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ নং ওয়ার্ড। যদিও মন্দিরটির নাম কলাবাগিচা সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির, কিন্তু এখানে মা কালীরূপেই নিত্য পূজা গ্রহণ করে থাকেন। তবে এই মন্দিরে প্রতি বছর দুর্গাপূজাও অনুষ্ঠিত হয়ে থাকে। এবার আমরা চলে এলাম লোকনাথ ধামে। লোকনাথ ধামটি পরিচালনায় রয়েছেন পাথরঘাটা সার্বজনীন পূজা মন্দির। লোকনাথ ধামটি বংশাল রোড, পাথরঘাটা, চট্টগ্রামে অবস্থিত। এই মন্দিরের শুভ উদ্বোধন করেন শ্রী অনিল মুখার্জি। লোকনাথ ধামের পাশে রয়েছে পাথরঘাটা সার্বজনীন পূজা মন্দিরের শিব পার্বতীর একটি চিত্রপট এবং শিব ঠাকুর আর মা কালীর নিত্য পূজা এখানে হয়। এরপর আমরা অন্য আরেকটি মন্দিরে চলে যাচ্ছি। এই মন্দিরে রাধাকৃষ্ণের নিত্য পূজা হয়, সাথে গণেশ ঠাকুরও রয়েছে। মন্দিরটি বেশ সুন্দরভাবে সাজানো এবং মনোরম। এটিও লোকনাথ ধামের পাশেই অবস্থিত। আপনারা এখানে এলে তিনটি মন্দির একসঙ্গে দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবারে আমরা বংশাল রোড, পাথরঘাটা, চট্টগ্রামের আরও একটি মন্দিরে চলে এলাম। মন্দিরটির নাম শ্রী শ্রী রক্ষাকালী মায়ের মন্দির। মন্দিরটি আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছে এবং পুনঃসংস্কার করা হয়েছে উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে।
মন্দিরটি একেবারে রাস্তার ধারেই অবস্থিত বলা চলে। মন্দিরটি আয়তনে খুবই ছোট, কিন্তু এর জনপ্রিয়তা বেশ বড়। এই মন্দিরে নিত্য পূজা হয়ে থাকে। এই মন্দিরের পৌরোহিত্য করেন শ্রী মিন্টু চক্রবর্তী এবং আমরা যখন গিয়েছিলাম তখন মায়ের পূজা আরম্ভের জন্য সব কিছু পুরোহিত মশাই গোছগাছ করে নিচ্ছিলেন। এবারে আমরা চলে যাচ্ছি অন্য আরেকটি মন্দিরে। মন্দিরটির নাম শ্রী শ্রী মা অভয়া মনসা দেবীর মন্দির। মন্দিরটিতে শ্রী শ্রী মা মনসার নিত্য পূজা হয়ে থাকে। মন্দিরটি মধ্যম নোয়াপাড়া, একাশি নং বংশাল রোড, তেত্রিশ নং ফিরিঙ্গি বাজার ওয়ার্ড, চট্টগ্রাম জেলায় অবস্থিত। এ মন্দিরটিতে অনেকেই ভূমিদান করেছেন। মন্দিরটি আয়তনে বেশ ছোট হলেও দেখতে খুবই সুন্দর। ওমাস্তিকিশু মণিমাতা ভগিনী বাসুকেস্ততা জরৎকারো মণিপত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবীর পাশে রয়েছে আমাদের ভোলানাথ। এছাড়াও আরও অন্যান্য দেবদেবীর চিত্রপটও এই মন্দিরে স্থান পেয়েছে। এই মন্দিরটিতেও নিত্য পূজা করা হয়। আপনারা চাইলে এই মন্দিরটিতেও আসতে পারেন, ঘুরে দেখতে পারেন এবং মাকে দর্শন করতে পারেন। এবারে আমরা চলে এলাম আর একটি মন্দিরে। মন্দিরটির নাম শ্রী শ্রী মা দক্ষিণাকালী মন্দির। মন্দিরটিতে প্রবেশ করতে আমরা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদা দেবীর চিত্রপট দেখলাম। মন্দিরটিতে আজ প্রায় ষাট বছর যাবৎ পৌরোহিত্য করছেন শ্রী শ্রী রূপন চক্রবর্তী। অর্থাৎ বলা চলে এই মন্দিরটি বেশ পুরনো। এই মন্দিরটি বেশ জাগ্রত একটি মন্দির। এই মন্দিরটিতে যখন কালী পূজা হয় তখন নাকি সাপ আসে। যদিও আমি এটা সেই এলাকার মানুষ থেকে শুনেছি, আমি চোখে দেখিনি এই বিষয়টি। তবে তারা বলেছেন এই মন্দিরটিতে এসে যে যা চান তাই নাকি পান।
মন্দিরটি আয়তনে বেশ ছোট, কিন্তু বেশ জনপ্রিয় একটি মন্দির। আমরা যখন এই মন্দিরটিতে গিয়েছিলাম, মন্দিরটি তখন বন্ধ ছিল, কারণ পুরোহিত মশাই পুজো করে চলে গিয়েছিলেন। তবুও আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব মন্দিরটি আপনাদেরকে দেখানো যায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো মন্দিরের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। সবাইকে আবারও নমস্কার।